যাবে না যে হুম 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 পারবে না দিশা।
এদিকে হার্ডওয়্যারের দোকান পাওয়া যাবে?
ওই তো সামনে হার্ডওয়্যার দোকান, ওই ওই না হার্ডওয়্যার দোকান।
ওটার মধ্যে তো না, এদিকে এমএলবি চার্জ আছে।
ও তাহলে হার্ডওয়্যার দোকানের সামনে একটা আছে দেখেন, এই যে সোজাই যান, আগে একটা আছে। হ্যাঁ।
এ বাবলু ভাই, কি অবস্থা? সবাই একটু কমেন্ট করে যান ভাই, সবাই একটু কমেন্ট করেন যান, সবাই একটু কিছু বলে যান ভাই। কি বলেন, কই গেছিলেন?
কাজ এলাম। আপু কি অন্ধকারে বললে অন্ধকারে সাপ আছে। আপু গাড়ি দেখবেন, গাড়ি গাড়ি
হ্যাঁ, রাস্তার গাড়ি দেখান।
গাড়ি দেখেন।
হ্যাঁ হ্যাঁ। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে আরো। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
কি করছি আর কি করছি সময় ঢোকে না।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। হুম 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 হুম। আলহামদুলিল্লাহ ভালো।
ঘুমাইছিলে আপু?
চা খাওয়াইবেন? খাওয়াইতে পারেন, আলহামদুলিল্লাহ। একটা চাই তো খাওয়াইবেন। আমার মনের বেদনা বন্ধু সারা জানে না, কোন দেশে গেলে পাবো তারে। না দেশের থাকিতে না বেগরে থাকিতে, দেওয়ানা হইয়াছি তার বাঁশির সুরে। আমার মনের বেদনা বন্ধু সারা জানে না, কোন দেশে গেলে পাবো তারে। ভাই কিছু কমেন্ট করে যান, আসেন যখন ভাই কিছু কমেন্ট করেন যান। কি ভাই হাসলেন কিসের জন্য? আলহামদুলিল্লাহ। দুল দুল দুলনি রাঙা মাথায় চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দুল দুল দুলনি রাঙা মাথায় চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন কুপাটি খুলে এনে দোকাটি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দুল দুল দুলনি রাঙা মাথায় চিরনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না গো।
সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না গো। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না গো। ভাই কিছু কমেন্ট করে যায়েন। উজানে হে বাসাইয়া না মাটি কোথায় না, হুম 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 হুম, মাটি কোথাও না। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা সারিতাম কি বাড়ি আমার, সারিতাম না গো। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান কাহিলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান কাহিলা না।
খাইলাম।